নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, শেষ পর্যন্ত CAA নিয়ে TrinamoolCongress কি তাদের অবস্থান বদলালো? কেন কথা বলছি আপনাদের আগে আমি সেই প্রসঙ্গ খোলসা করে দিই। বনগাঁয় জনসভায় গিয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি নিঃস্বার্থভাবে CAA কে সমর্থন জানায় কেন্দ্র, তাহলে নিঃশর্ত থাকলে তাহলে তৃণমূল আর কি তিনি নিজে রাজি CAA নিয়ে। হঠাৎ, কারণ এতদিন ধরে TrinamoolCongress বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবস্থান ছিল যে তারা কোনো অবস্থাতেই CAA মানবেন না, তাদের লাশের উপর দিয়ে CAA করতে হবে, সেখানে বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় বলে যাচ্ছিলেন CAA, তারপরে NRC, তারপরে পেছনের দরজা দিয়ে ঢুকে পড়বে ডিটেনশন ক্যাম্প, আর কি যা যা বক্তব্য রাখা সেটা কিন্তু তারা আর কি মমতা বন্দ্যোপাধ্যায় বলে যাচ্ছিলেন। প্রতিটা সভায় তিনি ঘুরে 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 কিন্তু এই একই কথা বলছেন যে কোনো অবস্থাতেই এইখানে তিনি CAA NRC ঢুকতে দেবেন না, NRC তিনি আটকে দিয়েছেন, CAA তিনি করতে দেবেন না। তারপরে বলছেন আমরা তো সবাই নাগরিক, আপনাদের প্যান কার্ড আছে, আপনাদের আধার কার্ড আছে, আপনাদের পাসপোর্ট আছে, ফলে আমরা সবাই নাগরিক। এটা তো তৃণমূল কংগ্রেসের ঘোষিত অবস্থান। আমরা সেই ক্যাকা ছি ছি মঞ্চে দাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটাও আমরা ভুলিনি। তাহলে হঠাৎ কি হলো? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে নিঃশর্তভাবে হলে আমরা CAA মানতে রাজি? আদতে যেহেতু ভোটটা হচ্ছে বনগাঁয় এবং সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আর কি মতুয়া সমাজের কিছু অংশের যে আবেগ সেটা ছোঁয়ার চেষ্টা করলেন। দেখুন, CAA নিয়ে আর কি ঠাকুরবাড়ির চার গণ্ডির মধ্যে CAA টা যতটা বেশি আন্দোলিত হয়, আমি জানি না মতুয়া সমাজের প্রত্যেকের মধ্যে সেটা অনেক বেশি আন্দোলিত হয় কি না। কারণ CAA টা নোটিফিকেশান জারির পর সেটা খুব একটা লোকে অ্যাপ্লাইও করেননি বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। ফলে মতুয়া বাড়ির নিজস্ব রাজনীতির কারণে CAA টা অনেক বেশি যতটা শান্তনু কাছে প্রাসঙ্গিক, সেটা কিন্তু পুরো মতুয়া সমাজের মধ্যে এখনও CAA নিয়ে বিশাল কোনো আন্দোলন দেখা যাচ্ছে না। ফলে এবারের ভোটে আমি মনে করি না কোনো সময় যে CAA একটা বড় বিরাট বিজেপির পক্ষে বিরাট ইস্যু হতে পারে। হ্যাঁ, TrinamoolCongress এর পক্ষে এটা দিয়ে আর কি CAA করে মুসলিমদের মধ্যে একটা বার্তা দেওয়া বা মুসলমানদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা, সেটা হয়তো তৃণমূল কংগ্রেসের একটা ডিভিডেন্ড দিয়েছে, সেটা TrinamoolCongress কে হয়তো লাভ দেবে, যে সে কিন্তু বিজেপির কাছে, যেহেতু বিজেপির এটা বারবার করে তাদের ম্যানিফেস্টোতে ছিল, বিজেপি তাদের CAA-তে হবে বলে অমিত শাহ ঘোষণা করেছিল, সেখানে কিন্তু আমি জানি না এর ফলে আর কি অন্য ভোট বা এন্টায়ার যেখানে যেখানে মতুয়া ভোট সবকটা কনসলিডেশন, এটা অ্যাটল সম্ভব না, সম্ভব নয়। কিন্তু আমি যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে এই যে রাজনীতি, যে বনগাঁয় গিয়ে একরকম বলা, রাজ্যের অন্যান্য অংশে যেখানে সংখ্যালঘুরা আছে সেখানে গিয়ে একরকম বলা, সেটা সাধারণ মানুষ কীভাবে নেবে? কারণ CAA নিয়ে যে স্ট্যান্ড TrinamoolCongress এর, সেই স্ট্যান্ড থেকে তো তারা ঘুরে গেল। কারণ একদিকে তারা বলছে আমরা তোমাদের তো সমস্ত রকম ডিটেলস আছে, তোমরা যে পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারপরে তোমাদের আর কিসের জন্য CAA দরকার। তারপর থেকে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন নিঃশর্ত নাগরিকত্ব দিলে, তার মানে কি নিঃশর্ত নাগরিক কেন? এটা আপনি দেখবেন যে আনন্দবাজার পত্রিকায় পরিষ্কার করে লেখা আছে। এবং এখান থেকেই আপনি যদি দেখেন খেলায়, অন্য খেলায় বা নেমেছে হচ্ছে সিপিএম। গত দুদিন ধরে গণশক্তি পত্রিকায় পরিষ্কার করে বলা হচ্ছে যে আরএসএস বা বিজেপির জুতোতে পা গলালো হচ্ছে TrinamoolCongress. কারণ TrinamoolCongress ধর্ম, তারা সিপিএম যেটা বলতে সবসময় যেটা বলছে যে এই CAA হচ্ছে ধর্মের ভিত্তিতে, কারণ কোনো মুসলমানরা এতে নাগরিকত্ব পাচ্ছে না, কারণ তিনটে যে দেশগুলো থেকে বলা হচ্ছে সেগুলো মুসলিম প্রধান কান্ট্রি, সেখান থেকে ভারতে এলে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু সেখানে সিপিএমের কথায় যে কোনো মুসলমান এতে নাগরিকত্ব পাবে না, ফলে ধর্মের ভিত্তিতে কী করে নাগরিকত্ব হয় সেটা সংবিধান বিরোধী। ফলে কিন্তু সিপিএম সেখানে আবার উল্টে গত দুদিন ধরে সেটা প্রচার করছে যে তাহলে তৃণমূল তাহলে কি তাদের স্টান্স পাল্টালো, তারা কি বিজেপি বা আরএসএসের কথায় নাগরিকত্বটা মেনে নিল? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নাগরিকত্ব মানা হবে না, অন্যদিকে বলছেন নিঃশর্ত, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নিঃশর্ত নাগরিকত্ব দিলে সেটা মানা হবে। আর কারণ সংখ্যালঘু এলাকায় গিয়ে একরকম বলা, আবার হয়তো এখানে তাকে আর কি বনগাঁয় যদি CAA নিয়ে বলে কিছু ভোটারও বনগাঁর লোকসভার ভোটে কিছুটা হলেও আর কি মানুষের মধ্যে বার্তা দেওয়া যায়, সেটার জন্য আরেক রকম বলা। সত্যি রাজনীতি এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছে আমাদের আর কি, যে যখন যা নেতারা মনে হচ্ছেন তাদের মতো করে বলছেন। এবং সেখানে আর যে সময় মনে হলো যে আমার এটা বলা দরকার, এই মেসেজটা দেওয়া দরকার, সেটা আমি দিলাম। যেমন এই প্রসঙ্গে আমি বলতে পারি, গত ২রা ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের সমাবেশে থেকে বলেছিলেন, তখন উনি ১০০ দিনের কাজের জন্য ওখানে অবস্থান বিক্ষোভ করছিলেন এবং সেখান থেকে তিনি পরিষ্কারভাবে রাহুল গান্ধীকে আক্রমণ করেছিলেন, কারণ এবং বলেছিলেন যে কংগ্রেস এখানে সারা ভারতবর্ষ জুড়ে 40টা আসনও পাবে না। কারণ তাদের খুব গোঁসা হয়েছিল যে রাহুল গান্ধী কেন মুসলিম এরিয়ায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রা নিয়ে গিয়েছিলেন, ভারত জোড়ো ন্যায়যাত্রায়, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করেছিলেন সেখানে। এবার রাহুল গান্ধীকে আমরা তারপরে দেখলাম সেই যে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণের মুখে পড়লেন, ফলে গান্ধী পরিবার, রাহুল হোক বা প্রিয়াঙ্কা গান্ধী হোক, তারা কিন্তু আর সেদিকে পশ্চিমবঙ্গের ভোটে একেবারে নৈব নৈব চ কোনো সময় পা মারালেন না। মল্লিকার্জুন খার্গে একটা কোনো ক্রমে বুড়ি ছোঁয়া করে চলে গেলেন। অধীর চৌধুরীর নির্বাচনে এআইসিসির তরফে একটা নেতাও এলেন না, এমনকি কেউ কোনো নাকি খবরও নেননি যে এখানে কংগ্রেস কী করছে বা না করছে। তিনি হচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তো এইবার যেদিন আবার সেটাও দেখুন খুব ইন্টারেস্টিং, সেই যেদিন 13 তারিখ ভোট, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার দাবি করেছেন যে 315টা আসন নাকি ইন্ডিয়া জোট পাবে, ঠিক হয়ে গেছে। তাহলে উনি 2রা ফেব্রুয়ারি যেই দাবি করেছিলেন যে কংগ্রেস একেবারেই পাবে না, কংগ্রেসের অবস্থা খুব খারাপ, 40টা আসনও কংগ্রেস জোগাড় করতে পারবে না, এবং সেখানে নরেন্দ্র মোদী তারপরে লোকসভায় দাঁড়িয়ে বলেন, কলকাতা থেকে বলা হচ্ছে যে কংগ্রেস 40টা আসনও পাবে না, আমি চাই কংগ্রেস 40টা আসন পাক। সেই অবস্থান থেকে সরে গিয়ে সেখানে আবার তৃণমূল নেত্রী বলছেন যে ইন্ডিয়া জোট সেখানে পাবে হচ্ছে 315 থেকে 20টা আসন এবং ইন্ডিয়া জোট 190টার আসনে বেশি পাবে না। তাহলে ইন্ডিয়া জোটের যদি আসন পেতে হয় অন্তত 190টা আসনে এখানে কংগ্রেসের সঙ্গে বিজেপির সরাসরি ফাইট হচ্ছে। ফলে বিজেপিকে আর কি কংগ্রেস যদি না হারায়, তো ফলে সেখানে তো আর কি এই ইন্ডিয়া জোটের আসন বাড়ার কোনো সুযোগ নেই। ছোটোবেলায় আমরা যখন একটা কথা আমাদের মধ্যে খুব ঘোরাফেরা করতো, সেটা হচ্ছে JJTT, তার মানে যখন যেমন তখন তেমন। বর্তমান রাজনীতিটাও কি আমাদের পশ্চিমবঙ্গে সেরকম এসে দাঁড়িয়েছে, যেখানে যেমন আমরা আর কি যেখানে যেটা কাজ দেয় সেখানে সেই কথা বলে চলে যাচ্ছি। সংখ্যালঘু মুসলিম এলাকায় একরকম, আবার সেখানে মতুয়া এর মধ্যে একরকম, 3 মাস আগে একরকম, 3 মাস পরে একরকম। আবার এখানে দাঁড়িয়ে আর কি ছাড় চাচ্ছেন না বিজেপি নেতারাও। অমিত শাহ যেমন অনায়াসে এসে বলে চলে যাচ্ছেন যে বাংলায় নাকি দুর্গাপুজোয় ছুটি দেওয়া হয় না, আমি জানি না ওনাকে এই আর কি কে লিখে দিয়েছেন তার এই লেখা বা কে তাকে বুঝিয়েছেন, যেখানে আমরা দুর্গাপুজোর ছুটি বরাবর বাড়তে বাড়তে বাড়তেই আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, এখন মহালয়া থেকে দুর্গাপুজোর ছুটি শুরু হয়ে যায়। ফলে উনি কোথা থেকে এটা শুনেছেন, কে ওনাকে বুঝিয়েছেন আমরা সেটা জানি না। কিন্তু আবার আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই, সেটা হচ্ছে যেটা বলা হচ্ছে যে CAA নিয়ে, তাহলে প্রকৃত অবস্থানটা কী? কারণ CAA একটা সময় অমিত শাহ যেটা বলার চেষ্টা করছেন যে CAA এটা মানতে চাইছেন না, যে তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে অনুপ্রবেশকারীরা, এবং এটাই যেহেতু অনুপ্রবেশকারীরা যাতে না ছুটে যায় সেই জন্যই CAA মানতে চাইছে না, কারণ উনি বার্তা দিচ্ছেন অনুপ্রবেশকারীদের।
এবং সেখানে এই আমরা অনেক সময় দেখেছিলাম যে তৃণমূলেরই কোনো কোনো নেত্রীর ভিডিও ভাইরাল হয়েছিল যে কীভাবে ডকুমেন্টেশন করে নাগরিকত্ব পাওয়া যায়। সেখানে উনি বলছিলেন উনি তৃণমূলের আরেকজন নেতা বানিয়ে দেবেন, ফলে তারপরে তো সেই নিয়ে যথেষ্ট জলঘোলা হয়। এবং TrinamoolCongress আমরা দেখব মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবসময় বিএসএফকে আক্রমণ করেন যে সেটা কেন, সেটা কিসের বার্তা দেওয়ার জন্য, সেটা কি নির্দিষ্ট কোনো অংশকে বার্তা দেওয়ার জন্যই বারবার করে ওনার র্যাডারে বিএসএফ থাকে। তাই TrinamoolCongress এর বনগাঁ যেটা যেই বেরিয়ে যাবে, তো ফলে সেখানে দাঁড়িয়ে আবার অন্য জায়গায় দাঁড়িয়ে তখনও কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাই বলবেন যে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হলে কোনো অসুবিধা নেই, আমরা মানতে রাজি CAA। ফলে রাজনীতি তো রাজনীতির মতো গড়াতেই থাকবে, খালি নেতাদের অবস্থান সময় বিশেষে পাল্টে যায়, নেতাদের অবস্থান আসন বিশেষে পাল্টে যায়, নেতাদের অবস্থান মাসের হিসাবে পাল্টে যায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মন্তব্য জানান।